এখানে দেখতে পাচ্ছ এই যে ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছ ট্রেনটা দেখো, ট্রেনের পুরো ভিউ নাও। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে সকাল হয়ে গেছে আর আমি এখানে দেখতে পাচ্ছ এখন যাচ্ছি ঘুরতে। এই যে আমাদের এই রাস্তাটা। আচ্ছা, সকাল প্রচুর সকালে উঠেছি আমি ব্লগ করার জন্য, তোমাদের সঙ্গে জুড়ে থাকতে। চলে এসো, সবাইকে সুপ্রভাত, দেখতে থাকো। এই দেখো সকালের দৃশ্যটা দেখো। আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি স্টেশনে দিয়ে করে, স্টেশনে দিয়ে করে যাব। এই দেখতে পাচ্ছ কেউ উঠেনি সকালে, অনেক সকালে। এখানে একটা মহিলা, এখানে একটা মহিলা মর্নিং ওয়াক করছে সকালে। এই যে আমি বেরিয়ে গেছি মর্নিং ওয়াক করতে, দেখতে পাচ্ছ মর্নিং ওয়াক করতে বেরিয়ে গেছি। দেখো আমার সঙ্গে থেকো সবাই, পাশে থাকো, তো সঙ্গে থাকো। তোমাদেরকে অনেক জায়গায় নিয়ে যাচ্ছি। এই এখন জ্যাম ছুটলো বোধহয়, ট্রেন পাস হলো, ট্রেন পাস হলো, এখন জ্যাম ছুটলো। দেখছো বড় বড় গাড়ি, সব গাড়ি, চায়ের দোকান খুলে গেছে এটা সকালে, সবাই চা খাবে যারা সকাল সকাল কাজে যায়। আমাদের এটা Khalitipur স্টেশন, মানে এই দিকটা ডান দিকে যাবে Khalitipur স্টেশন। দেখতে পাচ্ছ বন্ধু, আমি এখন মর্নিং ওয়াক করতে করতে যাচ্ছি স্টেশনের দিয়ে করে। এটা হলো স্টেশনের রাস্তা। এই যে পাওয়ার হাউস, এটা আমাদের electric power house, Kaliachak electric power house. এটা সাব স্টেশন লিখে আছে ওখানে, সাব স্টেশন, সাব স্টেশন। এটা হলো কবরস্থান, এটা মুসলিমদের কবরস্থান। এটা মানে এখানে মানুষ মরে যদি যায় তাহলে এখানে কবর দেয়, কবরস্থান দেখতে পাচ্ছ। দেখে নাও, এই যে এটা কালীচক অন দে ব্লকের কবরস্থান আছে এটা, এই যে দেখে নাও।
দেখতে থাকো, আমার সঙ্গে থেকো, পাশে থেকো, আরও অনেক অনেক ভিডিও আসবে। একটুখানি সাপোর্ট করো তোমরা, তোমাদের সাপোর্ট দরকার, তোমাদের সাপোর্ট থাকলে সব কিছু হবে। এই দেখতে থাকো, এটা মন্দির, এটা হলো মন্ডলপাড়া। এখানে অনেক মানে ঠাকুর বানানো হয়, এই অনেক ঠাকুর বানানো আছে, দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর প্রতিমা। যেহেতু সামনে সরস্বতী পুজো, সব সরস্বতী বানানো হয়েছে, সব সব কালী পুজো আছে, কালী পুজো বানাচ্ছে, এটা সরস্বতী সব এখানে দেখতে পাচ্ছি সরস্বতী পুজো, সরস্বতী মার সব এখানে এগুলো সাজানো আছে, দেখতে পাচ্ছ। এখানে শুয়োর আছে, দেখছো, সকাল সকাল শুয়োরের দর্শন পেয়ে গেলাম, জঙ্গলি শুয়োর। আর আমি যাচ্ছি স্টেশন দিয়ে করে মর্নিং ওয়াক করতে। এই যে দেখতে পাচ্ছ সামনে অনেক গাড়ি থেমে আছে, ট্রেন থেমে আছে এই জায়গাটায়। আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তবে আমার ফটোটা কীরকম আসছে আমি জানি না, বুঝতে পারছি না। দেখো তোমরা, অনেক গাড়ি যাচ্ছে। এখন সকালে সব স্টেশন ধরে মানে রেল ধরবে। এখন কেউ হয়তো কলকাতা যাবে, কেউ হয়তো কলকাতা থেকে মুম্বাই যাবে। এখন সব ট্রেন ধরে ধরে চলে যাবে। এই অনেক পোল পড়ে আছে এই জায়গাটায়। তো হচ্ছে এটা মিনিমাম অনেক বছরের গাছ, এটা মিনিমাম 100 বছর আপে এই গাছটা। এই গাছটা 100 বছরের আপে গাছ, 100 বছরের কাছাকাছি হয়ে যাবে এই গাছটা। এই গাছটার বয়স 100 বছরের আপে হয়ে যাবে। এই যেখানে মালগাড়ি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। অনেক সকাল সকাল অনেক ভয়ানক ভয়ানক দৃশ্য দেখতে পাওয়া যায়। তবে আমি দেখতে পাই না, তো ক্যামেরার মধ্যে ক্যামেরা ক্যাপচার হয়ে যায়। এতে পুরো কুয়াশা হয়ে আছে, স্নো পড়ছে হালকা হালকা করে, পুরো কুয়াশা দিয়ে বাঁশঝাড়, কুয়াশা প্রচুর।
এই যে এটা রাস্তা, এই যে আমি যাচ্ছি এখন। আমাদের সব কিছুই কাছাকাছি, স্কুল থেকে শুরু করে দিয়ে, কলেজ থেকে শুরু করে দিয়ে, স্টেশন থেকে শুরু করে দিয়ে সব কিছুই কাছাকাছি। মানে এখন সব স্টেশন থেকে অনেকে মানে নামলো ট্রেন থেকে নেমে গাড়ি ধরে ধরে যে যেখানে যাওয়ার চলে যাচ্ছে। এখন একটা ট্রেন থামলো, এই ট্রেনটা থেমে দিয়ে নামলো এখানে দিয়ে সব দেখতে পাচ্ছ। তো ভিডিওটা বড় হবে, একটুখানি স্কিপ করবে না কেউ, দেখতে থাকবে, সাপোর্ট করবে। কোথায় ভুল হচ্ছে ছোট ভাই হিসাবে একটুখানি বুঝিয়ে দেবে কমেন্ট করে দিয়ে। আর যে বড় দাদা যদি থাকো, যেখান থেকে দেখছো বড় দাদা হিসাবে ছোট ভাইকে একটুখানি দেখবে, আর ছোট ভাই হিসাবে যেখান থেকে দেখছো বড় দাদাকে একটুখানি সাপোর্ট করো। প্রচুর এখন ট্রেন থেমে আছে, অনেক ট্রেন থেমে আছে, অনেক ট্রেন থেমে আছে। এখন নামলো এখান থেকে, দেখাচ্ছি তোমাদেরকে জিনিস দেখাচ্ছি তোমাদের। এই যে স্টেশন, এটা Khalitipur স্টেশন, আমাদের স্টেশনের নাম পরে Khalitipur স্টেশন, দেখতে পাচ্ছ। আর আমি এই তো এখানে দেখতে থাকো। 13 মিনিটের ভিডিও হয়ে গেল, তবে আর কতটা ভিডিও হবে জানি না, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। ওকে, এই যে দেখো ট্রেনটা দেখতে পাচ্ছ, ট্রেন, আর আমি এখানে। এই দেখো ট্রেন, IndianRailways দেখে এই যে একটা ট্রেন রেলে চলে যাচ্ছে, এই দেখতে পাবে এখনই। একটা ওই পারে দাঁড়িয়ে আছে, একটা এই যে পাশ দিয়ে যাচ্ছে। এটা প্যাসেঞ্জার হবে না, প্যাসেঞ্জার হতে পারে নাকি, প্যাসেঞ্জার আছে, প্যাসেঞ্জার। এর 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ছিল, এই দেখতে পারো। পুরোটাই দেখাচ্ছি। আমাদের সবকিছুই কাছাকাছি, একদম সবকিছুই কাছাকাছি। তবে এই দেখতে পাচ্ছ সব কিছুই কাছাকাছি, স্কুল থেকে শুরু করে দিয়ে, কলেজ থেকে শুরু করে দিয়ে, হাইওয়ে থেকে শুরু করে দিয়ে, সব স্টেশন থেকে শুরু করে দিয়ে সব কিছুই কাছাকাছি। কালকে যে রাত্রে দেখিয়েছিলাম যেটুকু ভিডিওটা, তো ওইটুকু আমি মানে ফার্স্ট ব্লগ করেছিলাম, তোমাদের কাছে তুলে ধরেছিলাম। একটুখানি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করে দিবে, আরও আরও মানে সুযোগ করে দেবে ভিডিও করার, মোটিভেট করবে। এই দেখতে থাকো, শেষ। এখানে সব মর্নিং ওয়াক করতে যাচ্ছে, আর আমি এখন ওই পার যাবো মর্নিং ওয়াক করতে। বন্ধুরা, এখন ওই পার যাবো আমি মর্নিং ওয়াক করতে। আর দেখতে পাচ্ছ এই যে আমি পার হচ্ছি, এই যে দেখতে পাচ্ছ ট্রেনও চলে যাচ্ছে। এই দেখতে পাচ্ছ ট্রেন যাচ্ছে, এখানে দাঁড়িয়ে আছে একটা ট্রেন, এখানে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, আর আমি এখানে। তবে আমার ভিডিওটা কীরকম আসছে, মানে ফেসটা কীরকম আসছে জানি না, তবে একটুখানি যদি মানে বাই মিস্টেকলি কোনো কিছু ভুল হয়ে থাকে তো একটুখানি ওটা ইগনোর করে দেবে, কেটে দেবে, কাট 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 করে দেবে, কাট। এই দেখতে থাকো বন্ধুরা, এখানে অনেকে মর্নিং ওয়াক করছে। এই যে ট্রেন, এটা আমাদের Khalitipur স্টেশন। আগে থেকে অনেক চেঞ্জেস হয়েছে, আগে অনেক মানে খারাপ ছিল, মানে স্টেশনটা আগে দেখতে অনেক খারাপ ছিল, আগে থেকে অনেক ভালো হয়েছে। দেখতে পাচ্ছ এগুলো আগে খুব খারাপ ছিল, এই মানে এই গাছগুলোতে মানে বাঁধানো ছিল না গাছগুলা, এখন প্রত্যেকটা জায়গায় বাঁধিয়ে রেখেছে, দেখতে ভালো লাগছে। মানে আগে থেকে অনেক উন্নত করেছে। এই যে ওই পাশে বাঁধ আছে, ওই পাশে বাঁধগুলো। আর দেখতে পাচ্ছ ওই যে নিচে দিয়ে এই টোটো যাচ্ছে, মানে যে যেখানে যাওয়ার ঠিক চলে যাচ্ছে। সব ভাইগুলো সব জগিং করতে এসছে, বসে আছে। এই তো। আর আমি এখানে ব্লগ করছি সকাল সকাল। তোমাদেরকে যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করতে ভুলবে না। আর আমার ছবিটা কীরকম আসছে আমি বুঝতে পারছি না, কি ঢাকা আসছে না কীরকম আসছে, পুরো আসছে, ফুল আসছে না, মানে কাটা কাটা আসছে। তবে নতুন ব্লগ করছি দাদু ভাইরা, তো সবাই একটু সাপোর্ট করবে। যে মানে আমার হাতটা একটুখানি স্টেবল হচ্ছে না তো। এই দেখতে পাচ্ছ, দেখো কত টোটো করে যাচ্ছে, অনেক অনেক দূর থেকে আসলো ধরো। এখন এই যে এখানে লেখা আছে হিন্দি, বাংলা এবং ইংলিশ। দেখতে পাচ্ছ এখানে ইংলিশ, হিন্দি, বাংলা বা বাংলা, হিন্দি, ইংলিশ স্টেশনের নাম লেখা আছে এটা। এই দেখো, আমার সঙ্গে দেখতে থাকো। আর আমি এইভাবে করে যাচ্ছি। সবাই জগিং করছে, সবাই জগিং করছে। কুয়াশা ওরকম নেই, মানে আগের মতো কুয়াশা নেই আজকে। আজকে স্নোটা খুব কম পড়ছে। এই যে সব কোথায় থেকে ডাক দিচ্ছে। এই তো সব ছেলেপুলেগুলো সকাল সকাল উঠে যায় আমাদের এখানে, অতি সকাল সকাল উঠে যায়। তোমাদের ওখানে কটায় উঠে সবাই? এটা সবাই এখানে জগিং করছে। তোমাদের ওখানে কটায় সকালে কটায় ওঠে ছেলেপুলে, বাচ্চা, ছোট ছোট বাচ্চাগুলো কটার সময় উঠে একটু কমেন্টের মাধ্যমে বলবে। দেখতে থাকো। ওই সামনে গিয়ে ব্লগটা ওখান থেকে শেষ করে দেবো, কেননা কি অনেক বড়টা ভিডিও হয়ে গেল। তবে এটা কাট কাট করে দেখাবো তোমাদেরকে, কাট করবো না, যাও এটা পুরোটা দেখবে তোমরা। যদি দেখতে চাও ভালোবেসে কমেন্ট করবে। এই তো দেখতেই পাচ্ছ এখানে, এই যে দেখো, এটা নতুন করে বানিয়েছে, এটা নতুন করে বানিয়েছে এই ফ্লাইওভারটা। মানে আগে এটা সিঙ্গেল ছিল, মানে একটাই সিঙ্গেল ছিল, সে সামনে ছিল। এখন অনেকটাই চেঞ্জেস হয়েছে, অনেক কিছুই চেঞ্জেস করেছে। আমি আমার কাছে পায়ে হেঁটে আমি আসছি, দেখতে পাচ্ছ আমি পায়ে হেঁটে আসছি। তবে এটা মানে অনেকদিন পরে আসলাম আমি, আর আমি ব্লগ করতে শুরু করলাম সেই জন্যই আসলাম, নাহলে আমি মানে নিজের স্টেশনে অতটা আসি না। আমাদের কাছাকাছি স্টেশন আছে, অতটা আসি না। আজকে আমি ব্লগ করতে শুরু করেছি, দেখতে পাচ্ছ এখানে পুরো ফ্লাইওভার। এটা হলো পুরাতন, এটা পুরাতন ফ্লাইওভার। সব এখন সকাল সকাল উঠে গেছে। আর বিশাল বড় বড় লেখা আছে, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
এই যে দেখতে থাকো, এখন প্রায় 6:39। এই যে বিশাল বড় করে লেখা আছে Khalitipur স্টেশন। এখানে ট্রেন থেমে আছে, এখানে একটা বগি, ওখানে একটা বগি, তিনটে বগি, একটা রেল ট্রেনে তিনটে বগি, তিনটে ইঞ্জিল, তিনটে ইঞ্জিল আছে, দেখতে পাচ্ছ। এটা স্টেশন, বড় স্টেশন, অত বড় না যে এই কয়েকটা ট্রেন আসছে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ আমি চলে এসেছি। তোমরা সবাই কমেন্টের মাধ্যমে বলো কীরকম লাগছে আর কোথায় কোথায় ভুল হচ্ছে সেটাও কমেন্টের মাধ্যমে একটু তুলে ধরবে। আসছে একটা ট্রেন, ওই ট্রেনটা পুরো ভিউ নেবো। আসছে বন্ধুরা একটা ট্রেন, তোমাদের পুরো ভিউটাই দেখাচ্ছি আমার ট্রেনে। এখানে দেখতে পাচ্ছ এই যে ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছ ট্রেনটা দেখো, ট্রেনের পুরো ভিউ। মালগাড়ি কীরকম আসলো জানি না, তবে একটুখানি দেখবে। এরপর নেক্সট যখন হাতটা স্টেবল হয়ে যাবে তখন অটোমেটিক্যালি আমি ওটা ঠিক করে দেবো। হাতটা এখন স্টেবল হচ্ছে না তো, তার জন্য হয়তো ভিডিওটা ঠিকঠাক করে আসছে না বা উঠছে না। এই দেখো চলে গেল। তো আজকের মতো এখানেই শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত। সবাই ভিডিওটা দেখতে থাকবে।